হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে বোকা কুমির আর শিয়ালের গল্প। একদিন নদীর ধারে বনে বাস করত এক বোকা কুমির আর এক চতুর শিয়াল। কুমিরের মাথায় এলো,
চলো আমরা একসঙ্গে চাষ করি, ফসল হলে ভাগ করে খাব।
শিয়াল রাজি হল, কিন্তু মনে মনে হাসল, কারণ সে জানত কুমির খুবই বোকা। প্রথমে তারা আলুর চাষ করা ঠিক করল। কুমির বলল,
আমি মাটির ওপরের অংশ নেব, তুমি নিচেরটা রেখো।
শিয়াল বলল,
ঠিক আছে বন্ধু।
দুজন মিলে বীজ আলু লাগালো। কিছুদিন পর গাছ বড় হলো, পাতাগুলো ঘন সবুজ। কুমির খুশি হয়ে বলল,
দেখো, আমার মাটির ওপরের ভাগটা কত সুন্দর হয়েছে।
কিন্তু যখন ফসল তুলল তখন দেখল মাটির নিচেই আসল আলু, পাতাগুলো তার কোনো কাজের না। শিয়াল হেসে বলল,
তুমি নিজেই বলেছিলে উপরে তোমার, নিচে আমার।
শিয়াল সব আলু নিজের বাড়ি নিয়ে গেল। কুমির খুব রেগে গেল, কিন্তু কিছু করতে পারল না। পরের বার আবার তারা একসাথে আখ চাষ শুরু করল। কুমির বলল,
এবার নিচেরটা আমার, ওপরেরটা তোমার।
শিয়াল আবার রাজি হল। তারা মিলে আখ লাগালো। সময় মতো গাছ বড় হয়ে লম্বা লম্বা মোটা আখ হল। কুমির খুশি মনে গাছ উপড়ে মাটি খুঁড়ে নিচে দেখল কিছুই নেই। ওপরে রসালো আখ সব শিয়াল কেটে নিয়ে গেল। কুমির আবারও মন খারাপ করে বসে পড়ল। শিয়াল হেসে বলল,
বুদ্ধি দিয়ে কাজ না করলে এমনই হয় বন্ধু।
তারপর শিয়াল তার আখ নিয়ে বন জুড়ে গান গাইতে গাইতে চলে গেল আর পিছনে তাকিয়ে দেখল। কুমির সেই দিন থেকে ঠিক করল, আগে বুদ্ধি পরে বল। এই গল্পটি আমাদের শেখায় যে বুদ্ধি যার আছে, জয় শেষ পর্যন্ত তারই হয়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।